এক সাহাবি কেউ যেন বিয়ে করবো কেন আমার টাকা পয়সা আছে আমার সিয়ারা নাই কালো কুসকুসে মানুষ আমি আমার কেউ পছন্দই করে না রসুল বলেন কে বলছে তোমার বিয়ে হবে না যাও ওই যে মদিনার একটা বাড়ি আছে ওখানে যাও তার সুন্দরী মেয়ে আছে আমার কথা গিয়ে বলো বিয়ে হয়ে যাবে পাঠায় দিলে যাও সাহাবি বলতে সুযোগ আমি যাবো তো কিন্তু আমি যে প্রস্তাব দেবো কেমন আপনি একটু লিখে দেন একটু লিখিত করে দেন মজবুত করে নিলেন লিখিত একটা চিঠি নিয়ে মেয়ের বাবার কাছে গিয়ে বলতেছে যে এই যে চিঠি পড়ো তাড়াতাড়ি ব্যবস্থা করো চিঠি পড়ছে যখন দেখছে পাঠিয়েছেন অস্থির হয়ে গেছে মেয়ের বাপ মেয়ের বাপ বলে শোনো আমার মেয়ে তো সুন্দরী আকাশের চাঁদের মতো উজ্জ্বল চেহারা তার তুমি তো কালো একজন পুরুষ রসুল যেহেতু পাঠিয়েছেন আমার কোন আপত্তি নাই কিন্তু মেয়ের যে আপত্তি থাকে আমার কিছু করার থাকবে না মেয়েটা এই কথাগুলো শুনে ফেলেছেন মেয়ের বাবা গিয়ে সামনে দাঁড়ানো কেদনা কেদনা বুঝতে পেরেছি তোমার ছেলে পছন্দ হয় নাই এবার মেয়ে বলছে বাবা বুঝতে ভুল করেছো জাগতিক জীবনে আমার যদি কোনো বিয়ে হয় আমার নবজির পাঠানো সেই কালো ছেলেটাই হবে আমার জীবনের স্বামী আলহামদুলিল্লাহ বলবেন না কালো বানায় দিয়েছেন আল্লাহর দোষ নাই আল্লাহ লম্বা করেছেন খাটো করেছেন মনক্ষুন্ন হওয়া যাবে না মনকে কখনো এটার জন্য নিজেকে খাটো মনে করা যাবে না সকল সৃষ্টি সুন্দর কিন্তু সুন্দর চোখে দেখতে হয় সুন্দর তোকে চোখে মানতে হয় এক বেচারে এক যুবক বিয়ে করছে তিন দিন যেতে না যেতেই হাওমা করে কান্দার বলে কি বউ বিয়ে করলাম কালো মার বউ সুমনের বউ দেখতে কত সুন্দর দেখ নজর কাছে সুমনের বউ তোমার নিজের নজর যদি না ঠিক হয় গোটা পৃথিবীর সুন্দরী নারী তোমার সামনে যদি বউ হিসেবে হাজির করো তাও তোমার সন্তুষ্টি আসবে না তোমার চোখ ভরবে না তোমার চোখ সেই সময় পরিতৃপ্ত হবে যখন তোমার চক্ষুটা একমাত্র নির্দিষ্ট করবে তোমার বইয়ের জন্য তখন তোমার কালো বউটা পৃথিবীর সেরা সুন্দর হয়ে যাবে সুখ পাবে শান্তি পাবে দাম্পত্যময় জীবনটা তোমার জন্য আনন্দময় হয় সুখময় হবে আমার নব যে পাঠালেন সেই কালো সাহাবিকে মেয়ের বাপ যখন মেয়ের সামনে গিয়ে হাজির মেয়ে বলতেছে ওই ছেলে আমার পছন্দ নবী যাকে পছন্দ করেছেন বলতেছে এসে ও সাদ মেয়ে রাজি আমি ও রাজি এই কালো সাহাবি সাদ আল আসাদ সুলাই বলছেন আমিও তো রাজি দৌড় মেরে নবীর কাছে চলে গেছেন রসুল কে বলছেন ইয়া রসুল আজকে আমার সফরটা সফল হয়েছে আজকে সবাই আমাকে পছন্দ করেছে মেয়েও পছন্দ করেছে মেয়ের বাপ পছন্দ করেছে সবাই সম্মতি সবাই রাজি হয়ে গেছে রসুল বললেন তোমার কি সম্মতি আছে নাকি আমারও সম্মতি আছে হুজুর বিয়েটা করায় দেন রসুল বলছেন বিয়েতে দেব তোমার কিছু আছে নাকি হুজুর আপনি আমাকে যে প্রশ্ন করলেন সেই প্রশ্ন করলে আমার জীবনে কিছুই নাই বলেন দিতে হবে দায়িত্ব নিজেই নিলেন যেহেতু আপনি আমার মেয়ে পছন্দ করায় দিলেন সব দায়িত্ব আপনি বিয়েটা আপনি করাচ্ছেন আপনি আমাকে টাকাটা আপনি দেন আমি বিয়েটা করে নেই আমার নবীজি দুজন সাহাবিকে ডাক দিলেন ওসমান এদিকে আসো নহমান এদিকে আসো দুইশো দুইশো চারশো দিয়ে জমা করে নিয়ে বললেন সাঁদরে যাও বিয়ের বাজার করে আসো আগামীকালকে তোমার বিয়ে হবে টাকা নিয়ে বাজার করতে গেছেন মদিনার বাজারে বিয়ে বিয়ের বাজার করতে নিয়ে এক সাহাবি তার কানে কেন এসে বলছে সাদ বিয়ের বাজার তো করতে এসেছে তুমি কি জানো যুদ্ধের কিন্তু ডাক এসেছে জিহাদের ডাক এসেছে তুমি কি করবে বলো ওই শাহাদালা সৎসলাই মনে মনে চিন্তা করলেন জীবনে বিয়ের পিড়িতে বারবার বসার সুযোগ হবে কিন্তু জিহাদের ডাকটা মারখানে নাও আসতে পারে বিয়ের চাইতে জিহাদকে বেশি গুরুত্ব মনে করলেন ওই চারশোদির হাম দিয়ে বিয়ের বাজার না করে তিনি একটা ঘোড়া কিনলেন তরবারি কিনলেন যুদ্ধে ছাপিয়ে পড়লেন যুদ্ধে অংশগ্রহণ করে শাহাদত বরণ করলেন নবীর খানের সংবাদ চলে গেল নবী জামাহার দৌড় মেরে তার কাছে গিয়ে দাঁড়ালেন দাড়িয়ে তার চেয়ারার দিকে তাকায় দেখেন মস্তকটা সিটকে পড়ে আছে রক্তাক্ত দেহ আমার নবীজি তার দিকে তাকায় থাকে একবার হাসেন একবার কাঁদেন সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি এমন করছেন একবার কাঁদেন একবার হাসেন কারণটা কি বলুন তো রাসূলুল্লাহ ওরে আমার সাহাবিরা আমার সাদের বিয়ে সকল আয়োজন আমি সম্পূর্ণ করলাম কিন্তু আমার সাদের জাগতিক জীবনে একজন নারীকে গ্রহণ করতে পারল না স্ত্রী হিসেবে একজন নারীকে কাছে নিতে পারল না এই জন্য আমি কাঁদতেছি আর আমি হাসতেছি এই জন্য আমি নিজের চোখে দেখতে পাচ্ছি আমার সাত দুনিয়া থেকে বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের হুরগুলো তাকে টানাটানি করে বেশ দিকে নিয়ে চলে যেতেছে রসুল বললেন আমার সাহাবিরা ও আমার সাহাবিরা আয়োজন জানাজার আয়োজন করো জানাজার সম্পূর্ণ করা হলো রসুলুল জানাজা পড়ায়া দিলেন জানাজা শেষান্থীর

সে একটা ঘোড়া কিনেছিল একটা তরবারি কিনেছিল সেই ঘোড়া এবং তরবারি তার পক্ষ থেকে আমি তোমাকে হাতিয়ে স্বরূপ দিয়ে দিলাম ওই মহিলা শান্ত মনে ঘোড়ার তরবার নিয়ে শান্ত মনে প্রশান্ত মনে বাড়ির দিকে ফিরে চলে গেল